কোথাও ঘুরতে গিয়ে যদি দেখেন চা নার্সারি, আরও যদি থাকে বড় বড় চা গাছ, আর সাথে যদি থাকে পদ্ম ফুল, আর টিলার উপর থেকে লেকের সৌন্দর্য উপভোগ করার সুযোগ, তাহলে কেমন হয় বলুন তো? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে এসেছি শ্রীমঙ্গলের কমলগঞ্জের মাধবপুর লেক। মাধবপুর লেক দেখতে যাওয়ার আগে গেট দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। তার আগে একটি মাঠের মতো আছে, আর এখানে বেশ কিছু ভ্রাম্যমাণ দোকান রয়েছে, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের হাতে তৈরি শাল পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন ধরনের খাবারের জিনিসও আপনি পেয়ে যাবেন, আর চা পাতা তো থাকছেই, সিলেট বলে কথা। আর এখানে যেই সুন্দর শালটি দেখতে পাচ্ছেন, শালটির দাম ছিল মাত্র আড়াইশো টাকা। এখানকার বেশিরভাগ শালের দাম ছিল আড়াইশো, সাড়ে তিনশো, সাড়ে পাঁচশো এর মধ্যে। আমরা প্রবেশ করলাম মাধবপুর লেকটি দেখার জন্য। যাওয়ার সময় দেখতে পেলাম হাতের ডান সাইডে অনেকগুলো চা গাছের নার্সারি, আর এই যে হাতের বাম সাইডে বিশাল বড় বড় চা গাছ, যেই গাছগুলিতে ছিল চা ফুলে পরিপূর্ণ। আসলে এর আগে আমি এত বড় চা গাছ কখনোই দেখি নাই। যাই হোক, চা গাছ দেখা শেষ করতে করতেই দেখতে পেলাম শ্রমিক হচ্ছে চা পাতা তুলছে, দেখে আসলে বেশ ভালোই লাগলো। একটু সামনে এগোতেই চোখে পড়লো সুন্দর এই সেই মাধবপুর লেক, যেই লেক দেখতে আমরা চলে এসেছিলাম কমলগঞ্জে। আসলে আমি যখন গিয়েছি কেন যে খুব একটা পদ্ম ফুল ছিল না আমি জানি না, আমার খুব খারাপ লেগেছে। যাই হোক, তাও তো দেখতে পেয়েছি, দুই একটা ছিল, তাই ভালো যা দেখেছি। আমরা কিছুক্ষণ লেকের সামনে বসে কিছুক্ষণ রেস্ট করার পর হাঁটা শুরু করে দিলাম, কারণ আমরা চাচ্ছিলাম উঁচু নিচু টিলা থেকে মাধবপুর লেকের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করার জন্য। তাই আমরা এগিয়ে যেতে লাগলাম। আর এগিয়ে যাওয়ার জন্য আসলে আপনাকে অবশ্যই সেই টিলাতে ওঠার জন্য কষ্ট করে দুর্গম পথ পাড়ি দিতে হবে। যদি রাস্তাটা দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন যে কেন দুর্গম রাস্তা বলেছি। আসলে টিলায় উঠতে গেলে একটু কষ্ট করতেই হয়, এটাই আসলে খুব স্বাভাবিক। কিন্তু উঁচু টিলাতে ওঠার পর আপনি যখন চা বাগানগুলো দেখবেন তখন আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে, কিংবা এত কষ্ট করে যে উঠেছেন সেই ক্লান্তিবোধটা আর থাকবে না। টিলায় উঠে ঘুরে ঘুরে চা বাগান দেখার মধ্যে কিন্তু মজাই আলাদা। আমি জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আমরা আসলে যতই উপরে উঠছিলাম চা বাগানগুলিও সুন্দর করে দেখতে পাচ্ছিলাম, আর লেকটার কথা কি বলবো, মানে অসাধারণ এক সৌন্দর্য, যা আসলে কেউ নিজের চোখে না দেখলে এই সৌন্দর্যটা কতটা আসলে তা বুঝবে না। এই যে চা বাগানের ভিতরে আমরা এত সুন্দর লেকটা দেখতে আসলাম, এই লেকটা প্রায় সাড়ে বত্রিশ একর এলাকা জুড়ে বিস্তৃত। মানে বোঝা যাচ্ছে কি বিশাল বড় এক লেক। আর যখন হচ্ছে আপনি জিনিসটা উঁচু টিলা থেকে দেখবেন তার সৌন্দর্য আসলে দ্বিগুণ হয়ে যায়। আমি যখন উঁচু টিলা থেকে এই লেকের সৌন্দর্য উপভোগ করছিলাম তখন আমার দেখে মনে হচ্ছিল এই লেক লেকটার সীমানা এঁকে দিয়েছে হচ্ছে এই উঁচু নিচু টিলা, আর এই টিলাকে আরও বেশি সুন্দর করেছে চা বাগান। চা বাগানের আসলে অপরূপ সৌন্দর্য আর লেকের সৌন্দর্য, এই দুইয়ে মিলে এই জায়গার সৌন্দর্যকে আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আমরা যত উঁচুতে উঠছিলাম ততই আসলে সবুজের সমারোহটা বেড়েই চলেছে। আসলে এত বেশি ভালো লাগা কাজ করছিল যা আসলে বলে বোঝানোর মতো না। আমার মনে হয় যে এই মাধবপুর লেকের সৌন্দর্য আসলে আরও দ্বিগুণ করে দিয়েছে এই চা বাগানগুলো আর এই উঁচু নিচু টিলা। এই ছিল আমার আজকের স্বল্প সময়ের মাধবপুর লেকের ভিডিও, যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।